আসসালামু আলাইকুম, আমি তানভীর আহমেদ। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে Mylead একটি অ্যাকাউন্ট খুলতে হয় খুব সহজেই। চলুন শুরু করা যাক। প্রথমে আপনি আপনার গুগল সার্চ ইঞ্জিনে চলে যাবেন, ওখান থেকে Mylead এটি লিখে সার্চ করবেন। তারপরে আপনাকে কিছু টাস্ক দেওয়া হবে, আপনি হিউম্যান অথবা রোবট সেটা ক্লিয়ার করবেন। আপনি হিউম্যান এটা পরিচয় দিয়ে টাস্কটা কমপ্লিট করবেন। টাস্কটা কমপ্লিট করার পরে টাস্কটা কমপ্লিট করার পরে নিচে দেখবেন ক্রিয়েট এ ফ্রি অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। এরপর আপনাকে চারটা ধাপে টোটাল অ্যাকাউন্টটা কমপ্লিট করতে হবে। প্রথম স্টেপে আপনাকে ফার্স্টে একটি ইউজার নেম দিতে হবে। ইউজার নেমটি আপনি আপনার পছন্দ মতো দিবেন। এরপরে আপনাকে দিতে হবে ইমেল অ্যাড্রেস, অবশ্যই ভেরিফাইড ইমেল অ্যাড্রেসটা দিবেন আপনার। ইমেল অ্যাড্রেসটি দেওয়ার পর এরপরে আপনাকে দিতে হবে এরপর আপনাকে দিতে হবে পাসওয়ার্ড। পাসওয়ার্ডটা অবশ্যই একটু হার্ড করে দিবেন।
এটা এই করো সম্ভব না। পাসওয়ার্ড ছাড়া কেমন তুমি?
এরপরে I all accept the consent below এটা ক্লিক করে দিবেন। এরপরে স্টার্ট ফ্রি রেজিস্ট্রেশন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মেইলে একটা ভেরিফাই মেইল যাবে, ওই মেইলটে আপনি চেক করবেন। এখান থেকে আপনাকে অ্যাক্টিভ অ্যাকাউন্ট এইটা ক্লিক করবেন। ক্লিক করে সরাসরি আপনাকে অ্যাকাউন্টে নিয়ে যাবে। এখানে বাকি যে কাজগুলো আছে এগুলো কমপ্লিট করবেন। Select the account type, account type দিবেন প্রাইভেট অ্যাকাউন্ট। আপনি যদি বিজনেস অ্যাকাউন্ট করতে চান তাহলে বিজনেস দিবেন। তারপরে আপনার যেই স্থানটায় অবস্থান করেন অথবা আপনার এনআইডি কার্ডে যেই লোকেশনটা দেওয়া আছে আপনার স্থায়ী ঠিকানা বা অস্থায়ী ঠিকানা, ওই ঠিকানাটা সম্পূর্ণরূপে ভেরিফাই করে দিবেন। এমন একটা মানে ঠিকঠাক মতো অ্যাকাউন্ট দিবেন যাতে কেউ আপনাকে ওই অ্যাকাউন্ট ওই লোকেশনে গেলে খুঁজে পায়।
আমি আমার অ্যাড্রেসটা দিয়ে দিতেছি। আপনার এই অ্যাড্রেসটা অনেক কাজে লাগতে পারে। ওরা আপনাকে মাঝে মাঝে হয়তোবা কোনো চিঠি আকারে বা ডাকযোগে কোনো কিছু পাঠাইতে চাইলে আপনার এই অ্যাড্রেসটা এই পোস্টাল কোডে পাঠাবে। সো অ্যাড্রেসটা আর পোস্টাল কোডটা অবশ্যই ঠিকঠাক মতো দিবেন। এরপরে আপনি আপনার ভেরিফাই ফোন নাম্বারটা দিবেন। ওরা যে ফোন নাম্বারটাতে আপনাকে একটা মেসেজ করবে, ভেরিফাই কোড পাঠাবে। আর ফোন নাম্বারটা এমনটা দিবেন যেটা অলওয়েজ আপনার রানিং। ফোন নাম্বারটা বন্ধ কোনো ফোন নাম্বার দিবেন না, যাতে আপনার কোডটা পাঠালে আপনি কোডটা হারিয়ে ফেলেন। এরপরে আপনাকে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিতে হবে। দেওয়ার পর নেক্সট স্টেপে ক্লিক করবেন। ক্লিক করার পর ওরা আপনার মোবাইল নাম্বারে একটা ভেরিফাই কোড পাঠাবে। সেই কোডটি কিছুক্ষণের মধ্যে আপনি পেয়ে যাবেন। আমি এখানে আমার নাম্বারটা দেওয়ার সময় ভুল নাম্বার দিয়েছিলাম, যেটা আমার বন্ধ নাম্বার সেটা আমি দিয়েছিলাম, যার কারণে আমার মেসেজটা আমি পেতে একটু লেট হয়েছে। তাই আমি আমার নাম্বারটা আবার পুনরায় চেঞ্জ করে দিব। যদি বন্ধ নাম্বার দিয়ে থাকেন তাহলে আমার মতো এরকম দিক দিয়ে পোয়াতে হবে। এই যে এই নাম্বারটা দেওয়ার পর আমার সর্বোচ্চ দশ সেকেন্ড থেকে পনেরো সেকেন্ডের মধ্যে ভেরিফাই কোডটা চলে এসেছিল।
আমি এখন কোডটা বসিয়ে দিব। কোডটা বসানোর পরে কমপ্লিট রেজিস্ট্রেশন এখানে ক্লিক করবে। এরপরে আসবে আপনার welcome to the family. ওরা আপনাকে কেউ জিজ্ঞেস করবে, যেমন আপনি ওদের সম্পর্কে কোথা থেকে জানছেন। তা আমি সার্চ ইঞ্জিন দিয়ে দিলাম। সার্চ ইঞ্জিন কোন সার্চ ইঞ্জিন থেকে জেনেছেন, আমি গুগল সিলেক্ট করে দিলাম। এরপরে ওরা আপনাকে অন্য কোনো অ্যাকাউন্ট থেকে আপনি কত টাকা কামাই করেছেন বা কিছু কোনো নেটওয়ার্ক অপশন থেকে সেটা আপনাকে জিজ্ঞেস করবে। আমি দুইশো পঞ্চাশ থেকে আড়াই হাজার আড়াই হাজার দিয়ে দিলাম। এরপরে কমপ্লিট দিয়ে দিলাম। আমার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এটা আমার ড্যাশবোর্ড। ইনশাল্লাহ আপনারা যদি সেম প্রসেসিংয়ে কাজটা কমপ্লিট করেন তাহলে আপনাদেরটাও সম্পূর্ণভাবে কোনো ঝামেলা ছাড়া একদম সম্পূর্ণ ভালোভাবে আপনি আপনার অ্যাকাউন্টটি কমপ্লিট করতে পারবেন। আর এটার ভিতরে ঢুকলে আপনি home, company, contact, contact locker, P P I, traffic source, extra extra etcetera অনেক কিছু দেখতে পাবেন। ও উইথড্রয়াল, যেটা উইথড্রয়ালটা আপনাকে মিনিমাম বিশ ডলার হতে হবে। বিশ ডলার ছাড়া আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন না। সো এখানে কাজ করার সময় বিশ ডলার পর্যন্ত হতে হবে। প্রোফাইলে গিয়ে আপনি আপনার কোনো ডিটেলস যদি না দেওয়া থাকে সেগুলো আপনি দিয়ে দেবেন। আমি আমার কথাটা এখানে এই ভিডিওতে পরে অ্যাড করেছি, যার কারণে আমার কথা এবং ভিডিও একটু আগে পরে হতে পারে। দয়া করে জিনিসটা একটু মানিয়ে নেবেন। আর সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার এই অ্যাকাউন্টটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।